হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে লইট্টা শুটকি দিয়ে কাঁঠাল বিচি ভাজি। তো প্রথম আমি একটি প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম এবং এখানে আমি শুটকিগুলো দিয়ে দিব যাতে করে একসাথে ভাজা হয়ে যায়, দেখতে পাচ্ছেন। আর শুটকি কিন্তু তেলে ভেজে ফেললে একটা সুন্দর ফ্লেভার আসে। তো আমি কষানোর জন্য এখানে পানি দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম এবং মরিচের গুঁড়োটা আমি একটু বেশি দেবো, যেহেতু শুটকি রান্না। দেখতে পাচ্ছেন দেড় টেবিল চামচের মতন আমি মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতন লবণ দিচ্ছি, টমেটো কুচি দিচ্ছি। তো এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আসলে কাঁঠাল বিচি তো বিভিন্ন প্রসেসিং করে খেয়ে থাকি আমরা, যেমন কি শুটকি দিয়ে কাঁঠাল বিচির ঝোল কিংবা মাংসের সাথে কাঁঠাল বিচি দিয়ে খেয়ে থাকি। তো ভাবলাম আজকে একটু ভাজি করে দেখি, আসলে এটার যে স্বাদ এতটা নিজেও জানতাম না। তো দেখতে পাচ্ছেন আমি আগের থেকে কাঁঠাল বিচিগুলোকে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো আমি বিচিগুলো দিয়ে দিলাম। আর এটা পাতলা ডালের সাথে খেতে এতটাই যে ভালো লাগে বলার মতোই না। আসলে কি বলবো, মানে খেতে খুবই মজা। তো আমি বাকি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর কাঁঠাল বিচি ভাজি করলে যে মানে খেতে এত ভালো লাগে সেটা বলার মতো না। তো দেখতে পাচ্ছেন আমি একটু পানি দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি রান্না। আপনারা অবশ্যই এভাবে শুটকি দিয়ে কাঁঠাল বিচি ভাজি করে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার কাঁঠাল বিচি ভাজিটা তৈরি হয়ে গেল, কতটা কালারফুল দেখাচ্ছে, খুবই লোভনীয় একটি খাবার। আমি নিজেও জানতাম না আসলে এটার স্বাদ যে এতটা, ভাজি করলে যে এতটা স্বাদ হয় সেটা নিজেও জানতাম না আগে। তো মাশাআল্লাহ আসলে খুবই খুবই মজা একটি মজাদার একটি রান্না। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।